Desktop P C, gaming P C খুঁজছেন মনোপুত অল্প প্রাইজের মধ্যে, কাজ চাই গেমিং পিসি, তো যার গেমিং পিসি চাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। গেমিং পিসি, এই পিসিটা হচ্ছে
This movie is presented by
Desktop একটা পিসি, বাইশ ইঞ্চি স্যামসাং এর মনিটর আছে। এটার সাথে যেটা কনফিগার আছে, কনফিগারটা হচ্ছে রাইজেনের সিপিইউ আছে, রাইজেনের সিপিইউ আছে, ষোলো জিবি র্যাম আছে। হুম যারা একটু ভারী কাজের জন্য, খুবই ভারী কাজের জন্য পিসি খুঁজতেছেন, ইউজ পিসি, তাদের জন্য এটা। এটা ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এক্সট্রা Graphics Card.
কি লাগবে ভাইয়া?
কি Graphics Card আছে দেখেন, এর সাথে ষোলো জিবি র্যাম আছে। আমরা একটু খুলে দেখাই, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন যে কি আছে না আছে।
কি ল্যাপটপ লাগবে ভাইয়া আপনার? বাজেট কেমন?
পাঁচশো বারো এসএসডি আছে। চলে আসলাম ইনফরমেশনে। হার্ড ডিস্ক আছে টু টিবি, পাশাপাশি এসএসডি আছে পাঁচশো জিবি, মোট আড়াই হাজার জিবি হার্ড ডিস্ক আছে। তো যাদের প্রয়োজন ভারী গেমিং পিসি অল্প বাজেটে, হ্যাঁ, ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু এটা আট জিবি Graphics Card এটা, ঠিক আছে। রাইজেনের প্রসেসর আছে, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি আছে NVMe, হ্যাঁ, উইথ দুই হাজার জিবি হার্ড ডিস্ক, বাইশ ইঞ্চি মনিটর সহ। কারোর যদি লাগে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। কোথায় যোগাযোগ করবেন?
আমাদের কাছে সর্বনিম্ন আট হাজার টাকা থেকে শুরু করে লাখ টাকা বাজেটের ল্যাপটপ আছে ভাইয়া।
এটা আমাদের ঠিকানা। যার Desktop P C প্রয়োজন অল্প বাজেটে অবশ্যই যোগাযোগ করেন। একটা কথা বলতেই তো ভুলে গেছি, সেটা হচ্ছে আমরা খুব কম টাকায় এখন ল্যাপটপ দিচ্ছি। বলতে পারেন কত টাকা কম? মাত্র নয় হাজার টাকায় ল্যাপটপ। তাতে আপনি যা মন চায় তাই করতে পারবেন। গেম খেলুন, কাজ করুন, বিনোদন করুন, টাইপিং ওটা নর্মাল ব্যাপার, ওটা হবেই। সো যে কোনো প্রয়োজনে আপনার ল্যাপটপ এবং ডেস্কটপ। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমাদের এখানে battery, charger, display, RAM, laptop accessories available product. তো যাদের যা লাগবে অবশ্যই যোগাযোগ করুন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।